অবিবাহিত যারা নারী পুরুষ রয়েছেন তারা কিন্তু এ সপ্তাহে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এ সপ্তাহে আপনাদের নার্ভ এবং হাড়ের কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। শুক্রবার এবং শনিবার অত্যন্ত শুভ যাবে, শত্রুরা পরাজিত হবে। নমস্কার। 23শে ফেব্রুয়ারি রবিবার থেকে 1 মার্চ শনিবার পর্যন্ত সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে আমি শ্রী গোপাল ফিরে এলাম Lottery Sambad Official চ্যানেলে রবিবারের সকালে। প্রিয় দর্শক বন্ধুরা, এ সপ্তাহে 24শে ফেব্রুয়ারি মঙ্গল বক্রী দশা থেকে ছেড়ে গিয়ে মার্গী হচ্ছে এবং গত 4 ফেব্রুয়ারি বৃহস্পতি ইতিমধ্যে কিন্তু বক্রী দশা ছেড়ে মার্গী হয়েছে। ফলত এই যে মঙ্গল বৃহস্পতির শুভ অবস্থানের জন্য এ সপ্তাহে বিশেষ বিশেষ কিছু রাশির পক্ষে কিন্তু শুভ হতে চলেছে। কোন কোন রাশির পক্ষে এ সপ্তাহে শুভ হতে চলেছে তা জানার জন্য চলুন দেখে নিই 12টি রাশির রাশিফল এ সপ্তাহে কি হতে পারে। শুরুতেই আসবো মেষ রাশির কথায়। মেষ রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে ধনপ্রাপ্তির যোগ রয়েছে, কিন্তু অতিরিক্ত বিলাসিতা, হঠকারী সিদ্ধান্তে ধনহানিও ঘটতে পারে। প্রেমের সম্পর্কে এ সপ্তাহে তিক্ততা তৈরি হবে, বিচ্ছেদের সম্ভাবনাও রয়েছে। ব্যবসায়ীরা এ সপ্তাহে মুনাফা ভালোই পাবেন এবং অতিরিক্ত কিছু টাকা পয়সাও আপনাদের হাতে আসবে। চাকরিজীবীদের কোনো পুরনো টাকা পয়সা যেগুলো অনেকদিন ধরে ফেরত পাচ্ছেন না, এ সপ্তাহে কিন্তু সেগুলো ফেরত পাওয়ার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি মিশ্র যাবে, অর্থাৎ ভালো মন্দ মিলিয়ে আপনারা ফল পাবেন। কোনো আনন্দ অনুষ্ঠান অর্থাৎ কোনো বিশেষ অনুষ্ঠানে যোগ দেওয়ার ফলে পড়াশোনায় কিন্তু একটা ঘাটতি বা খামতি দেখা দিতে পারে। এ সপ্তাহে যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন মেষ রাশির, তাদের কিন্তু সুগার বা মূত্র এই ধরনের কোনো সমস্যা আসতে পারে। এছাড়াও চোখে ছানি সংক্রান্ত কোনো একটা সমস্যায় আপনারা এ সপ্তাহে ভুগতে পারেন। এ সপ্তাহে আপনাদের জন্য দুটি লাকি সংখ্যা রয়েছে, সে দুটি হলো 2 এবং 3। আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমস্যায় ভুগছেন তাদের কিন্তু এ সপ্তাহে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এ সপ্তাহে বড় ধরনের তীর্থ দর্শন বা ভ্রমণের যোগাযোগ রয়েছে, এমনকি বিমান যাত্রার যোগাযোগও আপনাদের আসবে। ব্যবসায়ীরা ব্যবসায় শুভফল লাভ করলেও পারিপার্শ্বিক কারণে কিন্তু সমস্যা বা ব্যয় বাড়তে পারে। অবিবাহিত যারা নারী পুরুষ রয়েছেন তারা কিন্তু এ সপ্তাহে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রেও কোনো অবৈধ প্রণয় কিন্তু গড়ে উঠতে পারে। যারা শেয়ার বাজারের ব্যবসা করেন, যারা শেয়ার কেনা বেচা করেন, গয়নার ব্যবসায়ী, দালালি করেন, মুদিখানা দ্রব্যের ব্যবসায়ী, তাদের কিন্তু এ সপ্তাহে প্রবল মুনাফার যোগ রয়েছে। চাকরিজীবীদের অতিরিক্ত ইনসেন্টিভ থেকে একটা বাড়তি পাওনার সম্ভাবনাও রয়েছে। যারা সরকারি কর্মী রয়েছেন পদোন্নতির খবর আসতে পারে। বৃষরাশির যারা মহিলা রয়েছেন এ সপ্তাহে কোনো একটা সূত্র ধরে কিন্তু প্রাপ্তির যোগ রয়েছে। এ সপ্তাহে আপনারা একটু জল থেকে, অর্থাৎ যারা নদীতে, পুকুরে বা সমুদ্রে স্নান করতে যাচ্ছেন তাদের আগাম সতর্কতা করছি যে আপনারা একটু সাবধানে এ সপ্তাহে নদীতে বা পুকুরে স্নান করবেন। এ সপ্তাহে আপনাদের পক্ষে দুটি লাকি সংখ্যা রয়েছে, 4 এবং 6। আসছি পরের রাশি মিথুন রাশির কথায়। আয়ের ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভদায়ক হলেও পারিবারিক কোনো সমস্যায় অস্থিরতা আসবে। মঙ্গলবার এবং বুধবার দিন দুটি বাধাযুক্ত হবে, বাকি দিনগুলি শুভ থাকবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় অমনোযোগিতা দেখা দিতে পারে, অর্থাৎ পড়াশোনায় মন বসতে চাইবে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হবে। এছাড়াও অশুভ কোনো সহপাঠীর সঙ্গে একটা মেলামেশার ফলে পড়াশোনায় কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি ভালো যাবে। যারা অবৈধ কোনো ব্যবসা করেন, অর্থাৎ যারা স্বাভাবিক পথে ব্যবসা করেন না, কিছু কালোবাজারির ব্যবসা যুক্ত হয়ে পড়েন, তারা কিন্তু এ সপ্তাহে সাবধানে থাকবেন। আইনি কোনো সমস্যা বা থানা পুলিশি সমস্যায় জড়িয়ে যেতে পারেন। চাকরিজীবীদের এ সপ্তাহে গতানুগতিক ফল মিলবে। যারা মিথুনের মহিলা রয়েছেন, পৈতৃক সূত্র ধরে বা বাপের বাড়ির সূত্র ধরে সম্পত্তি লাভের যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের লিভার বা জন্ডিস সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের একটি মাত্র লাকি সংখ্যা রয়েছে, সেটি হবে 6। আসছি কর্কট রাশির কথায়। কর্কটের ব্যক্তিদের সপ্তাহের প্রথম দুটি দিন মোটেই শুভ নয়, অর্থাৎ রবিবার সোমবার শুভ নয়। মঙ্গলবার থেকে সফলতা আসবে। গত সপ্তাহের ঝুটঝামেলাও অনেকটা কেটে যাওয়ার যোগ রয়েছে। এ সপ্তাহে পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে মতবিরোধ ঘটতে পারে, অর্থাৎ বাড়িতে যদি আপনার বাবা থাকেন তার সঙ্গে মতবিরোধ বা বাবার বয়সী কোনো লোকের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। সেই সূত্র ধরে কোনো প্রাপ্তি থেকে বঞ্চিতও হতে পারেন, অর্থাৎ আপনার পিতা হয়তো আপনাকে কোনো একটা অর্থ থেকে বঞ্চিত করতে পারে। ব্যবসায়ীদের পক্ষে মঙ্গলবার থেকে ভালো ফল মিলবে।
যারা লোহার ব্যবসা করেন, হার্ডওয়্যারের ব্যবসা করেন, যন্ত্রপাতি সংক্রান্ত ব্যবসা করেন, তাদের কিন্তু এ সপ্তাহে প্রবল লাভের যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি বেশ ভালো যাবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি খুব একটা ভালো নয়, মিশ্র ফল লাভ হবে। এ সপ্তাহে আপনাদের কিন্তু দাঁতের সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে 1 এবং 7। আসছি পরের রাশি সিংহ রাশির কথায়। সিংহ রাশির ব্যবসায়ীদের এ সপ্তাহে বড় কোনো অঙ্কের টাকা হাতে আসতে পারে, তবে সেটা পেতে কিন্তু একটু বিলম্ব হবে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে সেটা গড়িয়ে যেতে পারে। এ সপ্তাহে আপনাদের যত কর্মক্ষেত্রে যেসব সাফল্যগুলো অনেকদিন ধরে আটকে রয়েছে, এ সপ্তাহে সাফল্য পেলেও মনের ভেতর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একটা অস্থিরতা থেকেই যাবে। দাম্পত্য জীবনেও একটা মান অভিমান তৈরি হতে পারে। চাকরিজীবীদের কোনো আইনি বা কাগজপত্র সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে বিব্রত হতে হবে। প্রেমের সম্পর্ক ভালো যাবে না। ত্রিকোণ কোনো সম্পর্ক থেকেও সমস্যা বাড়তে পারে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ ভালো যাবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষায় যুক্ত তারা কিন্তু এ সপ্তাহে ভালো ফল লাভ করবে। এ সপ্তাহে আপনাদের নার্ভ এবং হাড়ের কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 9 এবং 2। আসছি 6 নম্বর রাশি কন্যা রাশির কথায়। পুরনো যারা শত্রু আপনাদের রয়েছে এ সপ্তাহে আপনাদের কিন্তু পেছন ছাড়বে না, অর্থাৎ এ সপ্তাহেও আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে, তাই সাবধানে থাকবেন। সপ্তাহের শুরু বেশ ভালো হলেও মঙ্গলবারে হঠাৎ করে কোনো সমস্যা বা অযাচিত ঝুটঝামেলা এসে আপনাদের ঘাড়ে পড়তে পারে, যার ফলে আপনাদের ব্যয় হতে পারে এবং একটা সমস্যার মুখোমুখি হতে পারেন। এবং এই সমস্যাটা বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু গড়াতে পারে। শুক্রবার এবং শনিবার অত্যন্ত শুভ যাবে, শত্রুরা পরাজিত হবে। আইনি মামলা এ সপ্তাহে কিন্তু আপনাদের জয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের সপ্তাহটি ভালো মন্দ মিলিয়ে অর্থাৎ মিশ্রভাবে কাটবে। চাকরিজীবীদের পক্ষে সপ্তাহটি মিশ্র যাবে। শনিবারে হঠাৎ করে কোনো ফটকা আয়ের প্রবল যোগ রয়েছে, যেই ফটকা আয়ের কথা আমরা বলি যে লটারির টিকিট কাটা বা বিশেষ কোনো সূত্র ধরেও কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। কন্যা রাশির যারা মহিলা রয়েছেন, বিবাহের কোনো সুপাত্রও কিন্তু জোগাড় হতে পারে, অর্থাৎ যাদের এখনো বিয়ে হয়নি সেই সব মহিলা, যারা অবিবাহিত মহিলাদের কিন্তু শুভ যোগাযোগ আসবে। এ সপ্তাহে আপনারা টিউমার বা শরীরে কোথাও মাংসপিণ্ড জন্মানোর মতো কোনো সমস্যা বা মহিলাদের ক্ষেত্রে সিস্ট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 7।
আসছি পরের রাশি তুলা রাশির কথায়। তুলার ছাত্রছাত্রীদের এ সপ্তাহে বাধার সম্মুখীন হতে হবে, অর্থাৎ যারা পড়াশোনা করছেন তারা কিন্তু এ সপ্তাহে বাধার সম্মুখীন হবেন। পরীক্ষায় কোনো ফল যদি এ সপ্তাহে বেরায় সেটা কিন্তু খুব একটা আপনাদের পক্ষে শুভদায়ক হবে না। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ হলেও অতিরিক্ত আয়ের সম্ভাবনা কম, অর্থাৎ সপ্তাহটি ভালো যাবে কিন্তু বেশি কিছু আশা করবেন না। চাকরিজীবীদের সপ্তাহটি বেশ শুভ যাবে। যারা পেশা পরিবর্তন করতে চাইছেন এই সপ্তাহে কিন্তু আপনারা নতুন যোগাযোগ পাবেন। চুরি যাওয়া বা হারানো দ্রব্য এ সপ্তাহে ফিরে পাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ আপনাদের কিছু হারিয়ে গেছে এ সপ্তাহে কিন্তু সেটা ফিরে পেতে পারেন। তুলার যারা মহিলা রয়েছেন সপ্তাহটি অত্যন্ত তাদের পক্ষে শুভ হবে। লটারি প্রাপ্তি, আর্থিক প্রাপ্তির যোগ আপনাদের রয়েছে। যারা ঠিকাদারি করেন, জমি গৃহ নিয়ে ব্যবসা করেন বা দালালি করেন, পুজো পাঠ করেন, পৌরোহিত্য করেন, এ সপ্তাহে কিন্তু তাদের আয় বাড়বে। এ সপ্তাহে মাথা যন্ত্রণা বা ওই ধরনের মাথার কোনো মাইগ্রেনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 8 এবং 2। আসছি পরের রাশি বৃশ্চিক রাশির কথায়। স্ত্রী বা স্বামীর প্রাপ্তিযোগ এ সপ্তাহে ঘটবে, অর্থাৎ যারা বৃশ্চিকের পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আপনার স্ত্রীর এবং যারা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের স্বামীর কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে। সপ্তাহের শুরুতেই হঠাৎ করে কোনো শুভ যোগাযোগ, ভালো যোগাযোগ পাবেন এবং আয়ের দিক থেকেও কোনো সুন্দর একটা যোগাযোগ আসতে পারে। মঙ্গলবার দিনটিতে প্রতিবেশী বা সহকর্মী বা পারিপার্শ্বিক কারোর সঙ্গে হঠাৎ করে একটা বড় ধরনের বিবাদে বা ঝঞ্ঝাটে জড়িয়ে গিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হবে, তাই একটু সাবধানে থাকবেন। মঙ্গলবার বাদ দিয়ে বাকি দিনগুলো কিন্তু সপ্তাহের আপনাদের ভালো যাবে। যারা বৃশ্চিকের মহিলা রয়েছেন তাদেরও কিন্তু এ সপ্তাহে চাকরি পাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ কোথাও না কোথাও সূত্র ধরে কাজ পাবেন। এ সপ্তাহে শেষের দিকে ভ্রমণেরও যোগাযোগ আসবে। গৃহে কোনো শুভ অনুষ্ঠানেরও যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ শুভ যাবে, তবে বিশেষ কোনো সহপাঠীর দ্বারা কিন্তু আপনাদের ক্ষতি হতে পারে, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। পেটের কোনো বড় ধরনের সমস্যায় কিন্তু এ সপ্তাহে ভুগতে হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 7 এবং 1। আসছি পরের রাশি ধনুরাশির কথায়। ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তাহটি মিশ্র যাবে, অর্থাৎ ভালো এবং মন্দ মিলিয়ে আপনারা ফল পাবেন। সপ্তাহের প্রথম 4 দিন বেশ ভালো ফল লাভ করলেও শেষ 3টে দিন কিন্তু ততটা শুভ হবে না এবং ওই দিনে কিন্তু বাধা, ব্যয় এবং নানা ধরনের সমস্যা আপনাদের মুখোমুখি হতে হবে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি যদিও খুব ভালো, এ সপ্তাহে আপনারা বেশ কিছু ভালো সুযোগ সুবিধা পাবেন। হায়ার স্টাডি নিয়ে যারা রয়েছেন, বিশেষ করে যারা কেমিক্যাল সংক্রান্ত ব্যাপার বা রসায়নের সঙ্গে যুক্ত, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছেন, ডাক্তারি বিদ্যা নিয়ে পড়ছেন, তাদের কিন্তু সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত সাফল্য দেবে। ব্যবসায়ীদের মিশ্র ফল লাভ হবে। রবিবার এবং সোমবারে ফটকা আয়ের যোগ রয়েছে।
এমনকি লটারির টিকিটও কেটে দেখতে পারেন। চাকরিজীবীদের গতানুগতিক চলবে। এ সপ্তাহে কিন্তু ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটা বিব্রত হতে হবে। অর্থাৎ আপনারা যারা ধনুর জাতক জাতিকা রয়েছেন, তাদের যারা ভাই বা বোন রয়েছেন তাদের শরীর নিয়ে একটু চিন্তিত হতে হবে। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 1 এবং 2। আসছি দশম রাশি মকর রাশির কথায়। পুরনো সপ্তাহের সমস্যাগুলো এ সপ্তাহে কেটে যাওয়ার যোগ রয়েছে এবং বিভিন্ন সূত্র ধরে এ সপ্তাহে আপনারা কিন্তু বেশ কিছু ভালো যোগাযোগ পাবেন। চাকরি ছেড়ে চলে এসেছেন পুরনো কোম্পানি থেকে, আবার এ সপ্তাহে কিন্তু চাকরিতে ডাক আসতে পারে। ব্যবসায়ীদের এ সপ্তাহেটি প্রাপ্তিতে বিলম্ব হলেও প্রাপ্তি ভালোই হবে, অর্থাৎ সপ্তাহের শেষের দিকে আপনাদের কিন্তু বেশ ভালো প্রাপ্তি হবে, তাই ধৈর্য ধরে থাকতে পারলে কিন্তু লাভবান হবেন। এ সপ্তাহে গৃহে আপনাদের কোথাও কোনো দামি জিনিস চুরি যেতে পারে, সে ব্যাপারেও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। ছাত্রছাত্রীদের প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিশেষ কোনো সূত্র ধরে ছাত্রছাত্রীদের হাতেও কিন্তু টাকা পয়সা উপহার এসব আসবে। এছাড়া এ সপ্তাহে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, কোনো বিশেষ আপনজনের কিন্তু মৃত্যু সংবাদ বা স্বাস্থ্যের অবনতির সংবাদ কিন্তু পেতে পারেন, সে ব্যাপারেও কিন্তু আপনারা সতর্ক থাকবেন। এ সপ্তাহে আপনাদের লাকি সংখ্যা হবে 7 এবং 8। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। কুম্ভের জাতক জাতিকাদের এ সপ্তাহে পরিকল্পিত কাজে কোনো বাধা এসে সমস্যা দেবে, অর্থাৎ আপনারা ঠিক করে রেখেছেন এ সপ্তাহে কাজটা করবেন, এ সপ্তাহে কাজটা করে উঠতে পারবেন, শেষ করতে পারবেন, কিন্তু দেখবেন হঠাৎ করে কোনো বাধা এসে কাজটা অসমাপ্ত থেকে যাবে, কাজটা করে উঠতে পারবেন না। সপ্তাহের প্রথম দুটি দিনে কাজগুলি করার চেষ্টা করবেন, কারণ এরপর থেকে কিন্তু বাধা এসে কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। যারা বিদেশে থাকেন বা অনেকদিন বাড়িতে ফেরেননি, তারা কিন্তু বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে পড়বেন, কারণ এ সপ্তাহে তাদের বাবা মায়ের স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে এবং তার ফলে আপনাদের দেশে ফেরারও কিন্তু যোগ রয়েছে। চাকরিজীবীদের সপ্তাহটি গতানুগতিক গেলেও কর্মক্ষেত্রে মহিলা দ্বারা কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের মিশ্র ফল লাভ হবে। ছাত্রছাত্রীদের পক্ষে উচ্চ শিক্ষায় সাফল্য হবে এবং যারা ছোট ছোট শিশু কিশোর বা কম বয়সী প্রাথমিক স্তরে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু সপ্তাহটি মোটেই ভালো যাবে না। এ সপ্তাহে কিন্তু বাধা বিঘ্নের যোগ রয়েছে। এ সপ্তাহে আপনাদের চোখের কোনো সমস্যা থেকে কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 4 এবং 6। আসছি শেষ রাশি মীন রাশির কথায়।
মীন রাশির জাতক জাতিকাদের এ সপ্তাহে একটা ভ্রমণের যোগাযোগ আসার কথা, কিন্তু শেষ পর্যন্ত সেই ভ্রমণে বাধা পড়তে পারে। যারা অবৈধ কোনো প্রণয় বা সম্পর্কে রয়েছেন তাদের সেই সম্পর্কে বিশাল ঝঞ্ঝাট সৃষ্টি হতে পারে এবং সেই সম্পর্ক ভেঙে যাওয়ারও যোগ রয়েছে এবং তা থেকে মানহানির সম্ভাবনাও কিন্তু রয়েছে। ব্যবসায়ীদের ব্যবসা ভালো যাওয়ার পাশাপাশি অতিরিক্ত ব্যয়ও হবে। শরিকি কোনো সম্পত্তি নিয়েও কিন্তু এ সপ্তাহে একটা ঝঞ্ঝাটে পড়তে পারেন। যারা কাজের চাপে চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের কোনোভাবেই কিন্তু সপ্তাহটি শুভ নয়, কারণ এ সপ্তাহে কিন্তু নতুন কোনো চাকরির যোগাযোগ আপনারা পাবেন না। এ সপ্তাহে স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়েও চিন্তা আসবে, অর্থাৎ স্বামীর ক্ষেত্রে স্ত্রীর এবং স্ত্রীর ক্ষেত্রে স্বামীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তিত হতে হবে। তবে সন্তানের সাফল্যের সুখবর এ সপ্তাহে কিন্তু আপনারা পেতে পারেন। এ সপ্তাহে আপনাদের পায়ের কোনো সমস্যা, বাত ব্যথাদি রোগে ভোগার সম্ভাবনা রয়েছে। লাকি সংখ্যা হবে 4। তাহলে দর্শক বন্ধুরা, 12টি রাশির রাশিফল কি রকম হবে এ সপ্তাহটি আপনাদের, কিভাবে এ সপ্তাহটি আপনারা কাটাবেন তা আগাম আমি জানালাম। আশা করি আমাদের এই অনুষ্ঠানটি অর্থাৎ Lottery Sambad Official চ্যানেলে ভাগ্যফলের অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগছে। তাই আমাদের সাবস্ক্রাইবার দিনে দিনে বাড়ছে, আমাদের ভিউয়ার্স বাড়ছে। আমরা আপনাদের কাছে এইটুখানি অনুরোধ করব, আপনারা হয়তো খেয়াল করে থাকবেন যে ভাগ্যফলের অনুষ্ঠানের পাশাপাশি আরও বেশ কিছু ভিডিও আমরা এই চ্যানেলে পরিবেশন করি। সেটা খবরের ভিডিও, জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত ভিডিও। সেই ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস লিখবেন এবং আমাদের নোটিফিকেশনের যে লিঙ্কটি রয়েছে সেটিকে সবসময় অন রাখবেন। তাহলে এই চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানগুলো সরাসরি আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।